আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ আবরাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটি আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটির নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, পাতাযুক্ত নরম ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাসটি নরম ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিন লাগে না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। যদি আপনি প্রথমে এই ঘাসটির ৪ থেকে ৫টি গিটের একটি কাটিং আপনি রোপণ করেন, দেখবেন একটি কাটিং থেকে প্রায় ৭০ থেকে ১০০টি পর্যন্ত চারা প্রথমে কিন্তু গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা আবারও গজিয়ে থাকে। এরকমভাবে আপনার একবার রোপণ করলে শুধু কাটবেন আর খাওয়াবেন, এরকমভাবে কমপক্ষে আপনার ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে ৩০%, প্রোটিন রয়েছে ২৫%। এ কারণে এই ঘাসটি যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে আপনার দানাদার খাদ্য কিন্তু আপনার খাওয়াতে হয় না। দানাদার ছাড়াই কিন্তু আপনি গরু ছাগল পালন করতে পারবেন খুব সহজে। দেখেন, এই ঘাসটি যদি আপনি খাওয়ান, দেখবেন আপনার দানাদার খাদ্য যদি আপনার বাজার থেকে কিনতে না হয়, তাহলে কিন্তু আপনার এখানে একটি খরচ কমবে। তার পাশাপাশি কিন্তু আপনার যেই গাভীর দুধ বৃদ্ধি হয়ে দুধ হয়ে থাকে, সেই গাভীর দেখবেন আগের তুলনায় দুধ অনেক বেশি হবে, আর ষাঁড় গরুর দেখবেন স্বাস্থ্য অনেক মোটা তাজা হয়ে যাবে শুধু এই ঘাসটির মাধ্যমে। তো আপনারা যদি কম খরচে বেশি লাভ আপনার খামারে করতে চান, তাহলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রোপণ করুন। আপনার গবাদি পশুকে ভিটামিন প্রোটিনযুক্ত এই ঘাসটি খাওয়ান। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।